আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি সাইট নিয়ে এসেছি। সাইটটির নাম Smartecart। গত 5 অক্টোবর সাইটটি মার্কেটে এসেছে। এটা একটি দীর্ঘমেয়াদী সাইট, আপনারা নিশ্চিন্তে এখানে কাজ করতে পারেন। হ্যাঁ, কাজ করার জন্য অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাকাউন্টটা করে নেবেন। কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই যে আপনারা আমার রেফারে কাজ করলে আপনাদের রেফার বোনাসের আমি যে টাকা পাবো তার 40% আপনাদেরকে ব্যাক দিব। সেই টাকা ব্যাক নেওয়ার জন্য অবশ্যই গ্রুপে অ্যাড হয়ে আমাকে নক করবেন। যে টেলিগ্রাম গ্রুপ বা মেসেঞ্জার গ্রুপ দিব সেটাতে অ্যাড হয়ে আমাকে রিচার্জের পরে নক দিবেন, আমি আপনাদের টাকা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব 40%। এখন চলুন কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা দেখিয়ে দিই। অ্যাকাউন্ট করার জন্য আপনারা এই যে এইখানে নাম্বার দিবেন জিরো ছাড়া, যে এই জায়গাটায় জিরো ছাড়া আপনার নাম্বারটি দিবেন। দেন এইখানে আপনাদের পাসওয়ার্ড দিবেন। দেন এইখানে নাম্বার দেওয়ার পরে যে ওটিপিতে ক্লিক করলে আপনাদের ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে, সে ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিবেন। দেন রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। দেন এইরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে এসে ফার্স্টেই আপনাদের কাজ হবে যে চলুন আগে দেখিয়ে দিই যে প্যাকেজগুলো কী কী। এই যে ফার্স্ট প্যাকেজ, এখানে হচ্ছে $10 প্যাকেজ। $10 প্যাকেজ বলতে আপনাকে রিচার্জ করতে হবে 1210 টাকা, কারণ $1 সমান 121 টাকা ধরা হয়েছে এই সাইটে। 1210 টাকা রিচার্জ করলে এই প্যাকেজটা যদি আপনারা ক্রয় করেন তাহলে ডেইলি পাবেন $0.5 করে। 0.5কে 121 দিয়ে গুণ করে দেখবেন যে কত টাকা হয়। মানে $10 রিচার্জ করে আপনি ডেইলি $0.5 করে পাবেন। অর্থাৎ আপনার মেইন টাকাটা উঠতে 20 দিন সময় লাগবে। দেন বাকি যা পাবেন সেগুলো আপনার প্রফিট। আবার আপনি যদি $25 ডিপোজিট করেন তাহলে ডেইলি পাবেন এখানে $1.375। আপনারা একটু এখানে দেখলে বুঝতে পারেন $1.375 পাবেন $25 ডিপোজিট করে। হ্যাঁ, এখন চলুন দেখিয়ে দিই আপনারা কীভাবে ডিপোজিট করবেন। এর জন্য আপনারা ফার্স্টে চলে আসবেন এই যে এখানে মাই অপশনটিতে। এখানে এসে যে রিচার্জ অপশন আছে, ফার্স্ট দেখিয়ে দিই। এখানে এসে যে রিচার্জ অপশনটি আছে মায়ে আসবেন। মায়ে আসার পরে রিচার্জ অপশনটিতে ক্লিক করবেন। এখানে রিচার্জে ক্লিক করলে আপনারা কত টাকা ডলার ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করে দিবেন। দেন বিকাশ, নগদ বা আমানত, ওপরেরটা বা নিচেরটা যে কোনো একটা সিলেক্ট করে দেখবেন আর কি কোনটায় নাম্বার আসে। রিচার্জ নাওয়ে আমি সেকেন্ডটা ক্লিক করলাম। দেন রিচার্জ নাওয়ে ক্লিক করে পে নাওয়ে ক্লিক করব। পে নাওয়ে ক্লিক করে দেখুন কি আসে। এখানে এসে আবার সিলেক্ট করে দিবেন আপনি কোনটার মাধ্যমে পেমেন্ট করবেন, বিকাশ না নগদ। ধরেন আমি নগদে করবো, সেজন্য আপনি নগদের ওপর সিলেক্ট করবেন। এটা একটু প্রবলেম হচ্ছে, তাহলে আমি একটু ব্যাক যাই, ব্যাক গিয়ে এটা একটু ক্লিক দেখি, কারণ অনেক সময় ঝামেলা হতেই পারে। দেন আমি উপরেরটা দ্বিতীয়টায় ঝামেলা হয়েছিল তাই উপরেরটাই দেখতেছি। এখানে উপরেরটা দিয়ে আবার রিচার্জ নাওয়ে ক্লিক করছি, পে নাও।
দেন ওই অপশনটা আসলো না, তাহলে ফার্স্ট এডটাতে করলেই হবে। দেন এখান থেকে আপনার নাম্বারটা কপি করে বিকাশ বা নগদ কোনটায় দিবেন এটা একটু সিলেক্ট করে দিবেন। বিকাশে দিলে বিকাশ, না হলে নগদ দিয়ে এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন। নাম্বারটা কপি করে নিয়ে আপনার বিকাশ বা নগদের, এখানে নগদ সিলেক্ট করছি, তার মানে আমি নগদে টাকা দিব, দিয়ে সেটা ট্রানজ্যাকশন আইডি কপি করে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে জমা দিন অপশনে ক্লিক করবেন। ওকে, ডান। এখন আপনার টাকা রিচার্জ করা হলে আপনার প্যাকেজ ক্রয় করতে হবে। প্যাকেজ ক্রয় করার জন্য আপনারা চলে আসবেন আবার সেম এয়ারপোর্ট যে অপশনটা আছে ওইটাতে চলে আসবেন। এসে যেই প্যাকেজটা ক্রয় করবেন সেটার উপরে ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করলে আপনার প্যাকেজটি ক্রয় করা হয়ে যাবে। আর তাছাড়া এই জায়গায় প্রতিদিন গেম দেয়। গেম বলতে লটারি বোঝায়। লটারি পাওয়ার জন্য আপনারা লটারি অপশনে ক্লিক করবেন। যে গেম অপশনটাতে ক্লিক করবেন। গেম অপশনে ক্লিক করলে এই যে দেখুন আমার নাম্বার অফ লটারিজ 2 দেওয়া আছে। এই জায়গায় আমি যদি স্টার্টে ক্লিক করি তাহলে লটারিতে যা পাই সেটা পাবো। আবার এমনকি কোনো ফ্রেন্ড ডিপোজিট করলেও সেখানে টাকা পাওয়া যায়। আমি $0.018 পাইলাম। আর একটা লটারি বাকি আছে, সেইটাই দেখি কত পাই, 0.018, এই যে দিন। ওকে, সেটা তো হয়ে গেল। এখন হচ্ছে উইথড্র করার জন্য আপনাদের উইথড্রলে এসে মাই এসে উইথড্রলে যায় আপনার withdraw password and other things আপনাদের অ্যাড করতে বলতে পারে, আপনারা সেটা করে নেবেন। I think আপনারা পারবেন, যদি তবুও সমস্যা হয় আমাকে বলবেন, আমি দেখিয়ে দেবো। এভাবে আপনারা কাজ করতে পারেন। হ্যাঁ, এখানে রেফারের মাধ্যমে আপনারা বেশ ভালো ধরনের একটা ইনকাম করতে পারেন। রেফারের মাধ্যমে ইনকাম করার জন্য আপনারা এই যে এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন, এখানে আপনার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। তাহলে আপনারা শেয়ার রেফারের মাধ্যমে বেশ ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এর আমি যতটুকু সম্ভব আমার দ্বারা আমি বুঝিয়ে দিলাম। এরপরেও যদি প্রবলেম হয় অবশ্যই আমাকে ইনবক্স করবেন। ধন্যবাদ।